আসসালামু আলাইকুম আমার চাষি ভাই ও বন্ধুরা, আপনি কি প্রস্তুতি নিচ্ছেন মুরকাটা লাগানোর? অবশ্যই নেবেন। তার থেকে আরও বেটার, মুরকাটা লাগানোর চাইতে আপনি অল্প খরচে অধিক লাভ করতে পারেন। সেটা অবশ্যই জানতে চান কি? এইটা বলার জন্যই আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। সেটা হচ্ছে আপনি পেঁয়াজ লাগাইতে পারেন। পেঁয়াজ কীরকমের? হালি হালি পেঁয়াজ দানা চারাইতে পারেন, এখন এখনও চারাইতে পারেন। সেই দানা আমার কাছে আছে, আমি দিতে পারবো। আপনি মোর কাটা লাগাবেন, মোর কাটা চাইতে আপনি লাভবান হবেন। তবে আপনার জমি লাগবে, পানি বাঁধা যাবে না। যে জমিতে আপনার পানি বাঁধবে না সেই জমি লাগবে। ওই জমিতে আপনি মোর কাটা থেকে লাভবান হবেন। সেটা কেমন? ওই দেখেন, ওই যে আমি ওই যে ওই যে খালি রেখে দিয়েছি জমি, দেখতে পাচ্ছেন? ওই দেখেন, ঔষধ দিছি, ঔষধ দিছি আপনি দু এক বেলা দুই ঘাস মরা ধরছে। তা আপনি এখন দানা চারা দেবেন। এখন যদি বর্তমানে আপনি এখন নাও চারাইতে পারেন, আশ্বিন মাসের প্রথম প্রথম সপ্তাহে দানা চারা দেবেন, কার্তিক মাসে আপনার পেঁয়াজ লাগানো হয়ে যাবে। আপনি মোর কাটা লাগাবেন, তার থেকে লাভবান হবেন। সেই দানা আমি দিতে পারবো, অবশ্যই আমি দিতে পারবো। আমি প্রস্তুতি নিছি এবং আমি তো মোর কাটা লাগাবোই, মোর কাটার পাশাপাশি আমি ওই দানাটাও চারাবো, ওই পেঁয়াজ লাগাবো। যদি আপনি লাগাইতে চান তাহলে সে দানা আমার কাছে আছে, আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। ধন্যবাদ।